বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পার্পল ফেব্রিক্স থেকে চলে আসলাম আরও একটি নতুন বেডশিটের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লাক্সারিয়াস প্যানেলের মধ্যে পাকিজা ব্র্যান্ডের অনেকগুলি বেডশিটই আপনাদেরকে দেখাবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, এক এক করে সবগুলি কালারই দেখাবো, পাশাপাশি প্রাইসটাও বলে দিব। তো আজকে যে বেডশিটগুলি আমি আপনাদেরকে দেখাবো এগুলি হবে কিং সাইজের বেডশিট, 90 ইঞ্চি বাই 100 ইঞ্চি, আর সাথে দুইটা পিলো কভার পাবেন। কিং সাইজের এই বেডশিটগুলোর সাথে সাথে আপনারা দুইটা বালিশের কভার পাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এই বেডশিটগুলির কালার এক এক করে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সবগুলি কালারই দেখেন। আর এই বেডশিটগুলি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অনলাইনের মাধ্যমেও করতে পারবেন অথবা সরাসরি শপে এসেও করতে পারবেন। অনলাইনে যারা অর্ডার করবেন তারা জাস্ট ভিডিও দেখে যার যেই কালারটা চয়েস হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা শুধু ডেলিভারি চার্জটা দিয়েই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন চমৎকার একটা কালার। তো এই চাদরগুলি কেন আপনারা নেবেন? কারণ এগুলি সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং খুব সফট এবং ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো এবং সাইজটা হবে কিং সাইজের মধ্যে এবং ডিজাইনগুলিও খুব আনকমনের মধ্যে হবে। তো আপনারা নিশ্চিতভাবে পাকিজা ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলির প্রাইসও খুব রিজনেবলই আমরা রাখবো। এই যে দেখেন, তো সারা বাংলাদেশ থেকেই আপনারা এই চাদরগুলি নিতে পারবেন। চাদরগুলির আমরা ফিক্সড প্রাইস রাখতেছি 1150 টাকা করে পার পিস, 1150 টাকা করে সারা বাংলাদেশ থেকেই আপনারা অনলাইনে অফলাইনে দুইভাবেই নিতে পারবেন। যারা সরাসরি এসে নিতে চান তারা শপে এসে নিতে হবে। শপ লোকেশনটা খুব easy, Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে সরাসরি চলে আসলে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা জাস্ট যার যেই কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় সম্পূর্ণ হোম ডেলিভারি করে দিব। হোম ডেলিভারিতে ঘরে বসেই প্রোডাক্টগুলি পাবেন, নিশ্চিতভাবে নিতে পারেন। 1150 টাকায় আপনারা এই চাদরগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে খুব গ্রাম্য দৃশ্যের একটি চমৎকার ডিজাইন, এই যে দেখেন আর প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের হবে। এভাবে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে, আপনারা এভাবে পাকিজার লোগো কাপড়ের মধ্যে এভাবে সিল দেওয়া থাকবে, পাকিজা প্যানেল মোমটেক্স লেখা থাকবে। আপনারা দেখে তারপরে বুঝে তারপরে রাখবেন। অরিজিনাল প্রোডাক্ট না হলে নিশ্চিতভাবে ফেরত দিতে পারবেন। এই যে দেখেন, চমৎকার একটা কালার। অনেকগুলি কালার যেহেতু সবগুলি কালার তো ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য খুব সহজ পন্থা হচ্ছে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সবগুলি কালারেরই ছবি দিয়ে দিব। এই যে দেখেন, সবগুলি কালারের ছবি দিয়ে দিব, তারপর আপনি ওইখান থেকে দেখে নিশ্চিতভাবে নিতে পারবেন। এই চাদরটার ডিজাইনটা দেওয়া হলুদের মধ্যে, কিন্তু সম্পূর্ণ রেড কালার। এই চাদরটা হবে লাল কালারের মধ্যে। এই যে দেখেন, আর একটা গ্রাম্য দৃশ্যের, অনেকে এই দৃশ্যগুলা চয়েস করেন, তো আপনারা যারা নেবেন তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা হোলসেলে এই চাদরগুলি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা প্রাইসটা কম রাখবো। হোলসেলে মিনিমাম আপনাকে নিতে হবে 10 পিস, সর্বনিম্ন 10 পিস নিলে আপনার হোলসেল রেটটা পাবেন। এই যে দেখেন আরেকটা কালার, চমৎকার একটা কালার। এই যে দেখেন। আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করি যে কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কম প্রাইজে দেওয়ার জন্য। আজকেও আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিজা ব্র্যান্ডের চাদরগুলি। কম প্রাইজেই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্ট, নিশ্চিত কালার গ্যারান্টি সহকারে প্রোডাক্ট শুধু পার্পেল ফেব্রিক্সেই পাবেন, কারণ ব্র্যান্ডের প্রোডাক্টের একটা নিশ্চয়তা আছে। তো আমরা দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে থাকি চাদরের ক্ষেত্রে, একটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের, অন্যটা হচ্ছে হোমটেক্সের। অরিজিনাল হোমটেক্সের চাদর আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে কালারটা দেখেন, মাত্র 1150 টাকায় আপনারা ঘরে বসেই এই চাদরগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং একটা কিং সাইজের ফ্ল্যাট বেডশিট এর সাথে দুইটা পিলো কভার সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন এই 1150 টাকার মধ্যে। এই যে দেখেন, তো আপনারা এই সুন্দর ডিজাইনগুলি কেউই মিস করবেন না, নিশ্চিন্তে খুব দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, কারণ এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলি মিস করার কথা না। আপনারা নিশ্চিতভাবে আমাদের পার্পল ফেব্রিক্স থেকে এই চাদরগুলি নিতে পারেন। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে আমাদের যত নতুন নতুন প্রোডাক্ট আসবে সবগুলির নোটিফিকেশনই আপনাদের কাছে চলে যাবে। আর পার্পল ফেব্রিক্স সবসময় কালার গ্যারান্টি সহকারে ভালো প্রোডাক্ট বিক্রি করে থাকে, তাই আপনারা অবশ্যই পার্পল ফেব্রিক্স থেকে একবার হলেও প্রোডাক্ট নিয়ে দেখবেন যে কথায় কাজে মিল আছে কিনা, অন্যথায় প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি দেখে বুঝে তারপর রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।